এখানে মনসুর ভাই কতটুক জায়গা?
দুই কাঠা ষোলো পয়েন্ট জমি,
এখানে দুই কাঠা ষোলো পয়েন্ট জমি, পাঁচটা, বাহ মাশাআল্লাহ, সেই রকম একটা বাড়ি কিন্তু।
রুম আছে পাঁচটা রুম, পাঁচটা করে বাথরুম, গোসলখানা টাইলস করা।
এখান থেকে বিশ্ব রোড কিন্তু খুব সন্নিকটে। আমরা এখন বাড়িটার ভিতরে প্রবেশ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? এই বৃষ্টির দিনে আমি খুব ভালো আছি, কারণ আমার বৃষ্টি খুব পছন্দ। আজকে যে এলাকায় আমি দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের খুব ভালো এবং সুন্দর নিরিবিলি একটা গ্রাম। এটার নাম হচ্ছে বসুরা গ্রাম। এই বসুরা গ্রামে একদম রাস্তার সাথে, এই যে যে রাস্তায় দাঁড়ায় আছি এই রাস্তার উপরেই কিন্তু একটা চমৎকার জায়গা। দেখেন অনেক সুন্দর জায়গা, একদম রাস্তা সংলগ্ন, একদম ওই যে পিছন পর্যন্ত কিন্তু একদম বাড়িটা একদম ওই রোড সাইড, একদম এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে পুরা টাইলস করা বাড়ি এই পর্যন্ত, একদম এই পর্যন্ত রঙিন বাড়িটা পর্যন্ত কিন্তু বিক্রি করা হবে। এখানে এখানে মনসুর ভাই কতটুক জায়গা?
দুই কাঠা ষোলো পয়েন্ট জমি,
এখানে দুই কাঠা ষোলো পয়েন্ট জমি, পাঁচটা, বাহ মাশাআল্লাহ, সেই রকম একটা বাড়ি কিন্তু।
রুম আছে পাঁচটা রুম, পাঁচটা করে বাথরুম, গোসলখানা টাইলস করা।
এখান থেকে বিশ্ব রোড কিন্তু খুব সন্নিকটে। আমরা এখন বাড়িটার ভিতরে প্রবেশ করব। জি, আমরা যে কথা বলছিলাম, আমরা কিন্তু বাড়ির ভিতরে প্রবেশ করলাম। এই হচ্ছে বাড়ির ইনার সাইড। দেখছেন এখানে কিন্তু রান্না করার জন্য আর তিনটা ফ্যামিলি রান্না করার জন্য আলাদা তিনটা কিচেন সিস্টেম করা আছে। এখানে হচ্ছে কমন ওয়াশের জায়গা, এই এখানে হচ্ছে একটা পাকঘর, তারপরে এখানে একজন রান্না করবেন, এই যে দেখেন গ্যাসের চুলা, এখানে একজন রান্না করবে। এটা হচ্ছে ওপেন স্পেস, এখানে সবাই এটা ইউজ করবে। কিন্তু এখানে হচ্ছে পাঁচটা রুম আছে, পাঁচটা রুমের সাথে পাঁচটা ওয়াশরুম আছে। এই যে এখানে একটা রুম, ওখানে একটা রুম, এই ও সরি ওখানেও কিন্তু রান্নার ব্যবস্থা আছে। অর্থাৎ এখানে পাঁচটা ফ্যামিলি, ছোট ফ্যামিলি যারা ছোটোখাটো ইন্ডাস্ট্রিতে জব করেন ওরা কিন্তু থাকতে পারবেন। একটা রুম কিন্তু খোলা আছে, আমরা একটা রুমে প্রবেশ করব। এই রুমটাতে ধরেন যে এরকম একটা রুম থাকবে, এই যে এরকম প্রায় তেরো তেরো বা বারো বারো একটা রুম, সুন্দর রং করা, উপরে কিন্তু ই করা আছে, সিলিং আছে সুন্দর। এই যে এখানে কিন্তু অ্যাটাচড একটা বাথরুম আছে। হ্যাঁ, এই যে বাথরুম, প্রত্যেকটার সাথে একটা করে বাথরুম আর হচ্ছে একটা থাকার রুম, এরকম করে পাঁচটা রুম আছে। ধরেন পাঁচটা রুমে কমসে কম তিন হাজার করেও যদি বাড়া হয়, যে তিন হাজার টাকা অ্যাটাচ বাথরুম সহ, এখানে ওপেন কিচেনটা সবার জন্য কমন, তাহলে পনেরো হাজার টাকা ভাড়া পাচ্ছেন। এখানে জায়গার পরিমাণ হচ্ছে সোয়া দুই কাঠার মতো, সোয়া দুই কাঠা, that means হচ্ছে আপনার চার শতাংশ জায়গার মতো জায়গা। খুবই সুন্দর পরিপাটি, নতুন বাড়ি কিন্তু গেট করা, চমৎকার অবয়ব। আমার কাছে খুব ভালো লেগেছে, সুন্দর। এখানে কিন্তু হালকা একটু কাপড় চাপড় রোদ দেওয়ার মতো একটু জায়গা আছে। হ্যাঁ, এটা কিন্তু রাস্তার সাইডে। এই হচ্ছে বাড়ি থেকে বের হইলেই বিশ ফিট রাস্তা, এই যে বিশ ফিট রাস্তা, বাড়ি থেকে বের হইলেই বিশ ফিটের একটা চমৎকার রাস্তা কিন্তু এখানে দেখেন একদম বৈদ্যুতিক খুঁটি জায়গার উপরে। হ্যাঁ, এই যে হচ্ছে রাস্তা, গাড়ি গুড়ি যাচ্ছে দেখেন, যেদিকে যান সেদিকেই কিন্তু রাস্তা, বড় রাস্তা। এই রাস্তা ঘেঁষে একদম রোডের উপরে এই বাড়িটা। আমি আবারও ইনার সাইডটা একটু দেখাচ্ছি। এখানে পাঁচটা রুম, পাঁচটা বাথরুম অ্যাটাচড এবং কমন এখানে রান্নার জায়গা আছে। এই পুরো জায়গাটা কিন্তু বিক্রি করা হবে। এটার দাম সম্পর্কে জানতে হলে একদিন ভিজিট করতে আসবেন এবং কমেন্টস করবেন, আমরা কিন্তু জানিয়ে দিব। আমি আবারও বলছি, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের বত্রিশ নং ওয়ার্ডে, সরি গাজীপুর সিটি কর্পোরেশনের বত্রিশ নং ওয়ার্ড, বসুরা গ্রাম। এখানে তো ভাড়া চলে, খুব বেশ ভাড়া চলে এবং রাস্তা সংলগ্ন। এই যে তোমাকে দেখা যাচ্ছে, ঠিক আছে, তুমিও হাসবে একটু। এই ওরা হচ্ছে বৃষ্টিতে খুব মজা করতেছে বাচ্চারা। এই হচ্ছে জায়গাটা, খুব চমৎকার লোকেশন। আমি আবারও দেখাচ্ছি জায়গাটা। এই রাস্তা, রাস্তা থেকে এই যে রং করা বিল্ডিংটা, এখান থেকে শুরু করে পুরো জায়গাটা এখান থেকে এই পর্যন্ত রোড সাইড অনেকখানি জায়গা পাইছে, উপরে টাঙ্কি, সাবমার্সিবল, কারেন্ট সব কিছু আছে, ভাড়া চলে। এতে আপনারা কেউ চাইলে এই জায়গাটা নিতে পারেন। এখান থেকে কিন্তু গাজীপুর এশিয়ান হাইওয়ে যেটাকে বলে, অর্থাৎ গাজীপুর বাইপাস চৌরাস্তা থেকে যেটা মীরের বাজার হয়ে একদম এইতে চিটাগাংয়ে চলে গেছে, এই রাস্তাটা এখান থেকে এই বাড়িটা থেকে পায়ে হেঁটে পাঁচ ছয় মিনিটের রাস্তা। তো সেই বন্ধু ভালো থাকেন। বসুরা গ্রাম আমার খুব ভালো লাগার একটি গ্রাম। দেখেন চমৎকার বৃষ্টি স্নাত রাস্তা, একদম শীতল চকচক করতেছে, খুব ভালো পরিবেশটা আসলে। এই জায়গাটা কিন্তু আপনারা কেউ চাইলে নিতে পারেন। আমার কাছে পছন্দ হয়েছে জায়গাটা, যেহেতু রোড সাইড একদম বড় মেইন রাস্তার সাথে, কেউ কমার্শিয়াল চিন্তা করলেও পারেন, ভাড়া খাবেন বসে সেটাও পারেন, কেউ থাকতেও পারেন। একদম নতুন বাড়ি, পুনরায় টোটাল রং টং করা ও সামনের অংশটা টাইলস করা। এই চমৎকার বাড়িটুকু আপনি, আমি চাই আপনার হোক। এই বাড়িটার দামটা জানাচ্ছি আমরা, কল করলে বলে দিব। এটা হচ্ছে বসুরা গ্রাম, বত্রিশ নং ওয়ার্ড। অনেক বড় রাস্তার উপরে, প্রায় বিশ বাইশ ফিট রাস্তার উপরে। এখান থেকে হাইওয়ে যেতে তিন চার মিনিট সময় লাগবে, পায়ে হেঁটে পাঁচ সাত পাঁচ ছয় মিনিট, গাড়ি যুগে দুই তিন মিনিট। এই যে দেখেন, এগুলো সব কিন্তু ওখান থেকে আসছে গাড়িগুলা।